ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের পর্বে আমরা প্রবেশ করব মহাভারতের এক মহাকাব্যিক উত্তেজনাময় অধ্যায়ে, অধ্যায় বাইশ, অস্ত্র শিক্ষা প্রদর্শন। হস্তিনাপুরের রঙ্গভূমিতে আজ প্রথমবার একসঙ্গে উপস্থিত হবেন ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, বিদুর আর দর্শকদের ভিড়ে ঠাসা সমগ্র রাজ্য। আকাশ কাঁপিয়ে তীর ছুটবে, ধনুকের টান গর্জে উঠবে, আর রাজকুমারদের শক্তি, প্রতিভা ও অহংকার আজ ফুটে উঠবে রণমঞ্চে। এ দিনই প্রথম অর্জুনের দীপ্ত প্রতিভার সামনে দাঁড়াবে সেই অদম্য যোদ্ধা কর্ণ। দুটি মহাশক্তির প্রথম মুখোমুখি, যে দিন থেকেই শুরু হলো কুরুক্ষেত্রের ভবিষ্যৎ সংঘর্ষের বীজ। স্বাগতম মহাভারত অধ্যায় বাইশ, অস্ত্র শিক্ষা। একদিন ব্যাসদেব কৃপাচার্য, ভীষ্ম, বিদুর প্রভৃতির সমক্ষে দ্রোণাচার্য ধৃতরাষ্ট্রকে বলিলেন, মহারাজ, কুমারদের অস্ত্র শিক্ষা সম্পূর্ণ হইয়াছে। এক্ষণে আপনি অনুমতি দান করিলে তাহারা নিজ নিজ শিক্ষা প্রদর্শন করিতে পারে। ধৃতরাষ্ট্র সন্তুষ্ট হইয়া অনুমতি দিলেন। তৎপরে ধৃতরাষ্ট্রের আদেশে এবং দ্রোণাচার্যের নির্দেশে বিদুর সমতল স্থানে এক বিশাল রঙ্গভূমি নির্মাণ করাইলেন। নির্দিষ্ট দিনে যথাসময়ে ভীষ্ম, ধৃতরাষ্ট্রাদি পৌরবর্গ এবং গান্ধারী, কুত্তি প্রভৃতি পুর নারীগণ প্রেক্ষাগারে রঙ্গমঞ্চে গিয়া বসিলেন। রঙ্গমঞ্চ লোকে লোকারণ্য হইয়া গেল। শুক্ল বেশে দ্রোণাচার্য সশিষ্য রঙ্গমঞ্চে প্রবেশপূর্বক আদেশ দান করিলে রাজকুমারগণ একে একে নিজ নিজ অস্ত্রবিদ্যা ও রণকৌশল প্রদর্শন করিতে লাগিলেন। দর্শকগণ মুগ্ধ হইয়া ধন্য ধন্য করিতে লাগিলেন। ভীম ও দুর্যোধন গদা হস্তে মস্তহস্তির ন্যায় পরস্পরের সম্মুখীন হইয়া যুদ্ধ করিতে লাগিলেন। পরিণাম গুরুতর হইবার ভয়ে দ্রোণাচার্যের আদেশে অশ্বত্থামা উভয়কে নিরস্ত করিলেন। সর্বশেষে Arjun তাহার অত্যদ্ভুত অস্ত্র প্রয়োগ কৌশল ও রণনৈপুণ্য প্রদর্শন করিলেন। দর্শকগণ তাহা দর্শনে শতমুখে প্রশংসা করিতে লাগিলেন। এমন সময়ে মহাদর্পে কর্ণ রঙ্গভূমিতে প্রবেশ করিয়া বলিলেন, Arjun, তুমি যাহা দেখাইয়াছ আমি তাহা সমস্তই দেখাইব। আচার্যের অনুমতি লইয়া কর্ণ সর্ববিদ্যা দেখাইলেন। দুর্যোধন কর্ণের কৃতিত্ব দর্শন করিয়া তাহাকে সখারূপে বরণ করিলেন। Arjun অপমানিত বোধ করিলেন। কিছুক্ষণ বাদানুবাদের পর কর্ণার্জুন যুদ্ধার্থ প্রস্তুত হইলেন। কর্ণকে চিনিতে পারিয়া দুই পুত্রের বিবাদের আশঙ্কায় কুন্তি মূর্ছিত হইয়া পড়িলেন। এই সময় কৃপাচার্য আসিয়া বলিলেন, কর্ণ, Arjun কুরু বংশজাত পাণ্ডুর পুত্র। তুমি কোন রাজকুলে জন্মগ্রহণ করিয়াছ? তোমার পিতা মাতার পরিচয় দাও। রাজপুত্রেরা হীন কুলশীল প্রতিদ্বন্দ্বীর সহিত যুদ্ধ করেন না। এই কথা শুনিয়া কর্ণ মলিন মুখে মস্তক অবনত করিলেন।
দুর্যোধন তৎক্ষণাৎ বলিলেন, Arjun যদি রাজা ভিন্ন অন্যের সহিত যুদ্ধ না করেন, তাহলে আমি এখনই কর্ণকে অঙ্গরাজ্যে অভিষিক্ত করিতেছি। এই বলিয়া দুর্যোধন রত্নময় পীঠপরি বসাইয়া কর্ণকে অঙ্গরাজ্যে অভিষিক্ত করিলেন। ইতিমধ্যে ষষ্ঠীধারী কম্পিত কায় বৃদ্ধ অধিরথ রঙ্গভূমিতে প্রবেশ করিলেন। পিতাকে দেখিয়া কর্ণ সা আগ্রহে ভক্তিপূর্বক তাহাকে প্রণাম করিলেন। এতক্ষণে কর্ণকে চিনিতে পারিয়া ভীম তাহাকে বিদ্রুপ করিয়া বলিলেন, সারথীর পুত্র হইয়া তুমি অর্জুনের সহিত যুদ্ধের স্পর্ধা করিতেছ? যাও, রথের রশ্মি ধরিয়া কুলোচিত কাজ কর গিয়া। উহা শুনিয়া ক্রোধে কর্ণের ওষ্ঠযুগল কম্পিত হইল। তিনি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া আকাশস্থ সূর্যের প্রতি দৃষ্টিপাত করিলেন। তখন দুর্যোধন ক্রোধে উত্তেজিত হইয়া ভীমকে বলিলেন, ক্ষত্রিয়স্য বলম জ্যেষ্ঠং যোদ্ধব্যং ক্ষত্রিয় বন্ধুনা সুরানাঞ্চ নদীনাঞ্চ দুর্বিদা প্রভাবাকিল। ক্ষত্রিয়দের বলই শ্রেষ্ঠ, ক্ষত্রিয়দের বন্ধুর সহিত যুদ্ধ করা উচিত, আর বীরগণ ও নদীগণের উৎপত্তি জানা খুব দুষ্কর। এমন সময় সূর্যাস্ত হইল। দুর্যোধন কর্ণের হস্ত ধারণ করিয়া প্রস্থান করিলেন। পাণ্ডবগণ, দ্রোণাচার্য, কৃপাচার্য, পিতামহ ভীষ্ম সকলেই নিজ নিজ গৃহে গমন করিলেন। কর্ণ অঙ্গদেশের রাজা হইলেন দেখিয়া কুন্তী মনে মনে আনন্দিত হইলেন। কর্ণকে বন্ধুরূপে পাইয়া দুর্যোধনের Arjun ভয় দূরীভূত হইল। এদিকে যুধিষ্ঠিরের এইরূপ ধারণা জন্মিল যে কর্ণের তুল্য ধনুর্ধর পৃথিবীতে আর নাই। আগের পর্বে দেখেছিলাম অস্ত্র শিক্ষার রণমঞ্চে, কিন্তু এখন শুরু হচ্ছে মহাভারতের আরেকটি অগ্নিপরীক্ষা। দীর্ঘদিনের অপমান বুকে রেখে অপেক্ষা করছিলেন দ্রোণাচার্য। আজ সে প্রতিশোধের আগুন জ্বলে উঠবে কুরুবীরদের হাতে। পাণ্ডব ও কৌরব একত্র হয়ে ঝাঁপিয়ে পড়বে মহারাজ দ্রুপদের বিরুদ্ধে। দ্রুপদ কি পারবেন শক্তি ও অহংকার নিয়ে দাঁড়িয়ে থাকতে, নাকি ধসে পড়বে তার সাম্রাজ্য দ্রোণের প্রতিশোধের তলোয়ারের আঘাতে? চলুন তবে পরবর্তী পর্বে জানি দ্রুপদের পরাজয়, দ্রোণাচার্যের প্রতিশোধ এবং কুরুক্ষেত্রের ভবিষ্যৎ যুদ্ধে এর প্রভাব। মহামুনি বৈশম্পায়ন বলিলেন, পাণ্ডবান ধার্তরাষ্ট্রাংচ কৃতাস্ত্রান প্রসমীক্ষ সহ গুর্বার্থ দক্ষিণাকালে প্রাপ্তেহ মন্নত বৈ গুরু। দ্রোণাচার্য পাণ্ডুর ও ধৃতরাষ্ট্রের পুত্রগণকে অস্ত্রশস্ত্রে সুশিক্ষিত দেখিয়া গুরু দক্ষিণা গ্রহণ করিবার ইচ্ছা করিলেন। তিনি শিষ্যগণকে আহ্বান করিয়া বলিলেন, যুদ্ধে পাঞ্চাল রাজ দ্রুপদকে জীবন্ত অবস্থায় ধরিয়া আনয়ন করো, তাহাই তোমাদের শ্রেষ্ঠ গুরু দক্ষিণা হইবে। রাজকুমারগণ সম্মত হইয়া দ্রোণাচার্যের সাথে সসৈন্যে পাঞ্চাল রাজ্য আক্রমণ করিলেন। দ্রুপদ রাজা ও তাহার ভ্রাতাগণ অগ্রসর হইয়া কৌরবদের সহিত যুদ্ধ আরম্ভ করিলেন।
দুর্যোধনাদির দর্প দেখিয়া বুদ্ধিমান Arjun দ্রোণাচার্যকে বলিলেন, গুরুদেব, উহারা হয়তো রাজা দ্রুপদকে বন্দী করিতে পারিবে না। অগ্রে উহারা যুদ্ধ করুক, তারপর আমরা যুদ্ধ করিব। এই কথা বলিয়া তিনি নগর হইতে অর্ধক্রোশ দূরে ভ্রাতাদের সহিত অপেক্ষা করিতে লাগিলেন। কিছুক্ষণ যুদ্ধের পর কৌরবগণ পাঞ্চালগণের বাণ বর্ষণে জর্জরিত ও পরাজিত হইল। তখন Arjun যুধিষ্ঠিরকে যুদ্ধ করিতে নিষেধ করিয়া অপর তিন ভ্রাতাসহ যুদ্ধে অগ্রসর হইলেন। পাঞ্চাল রাজ দ্রুপদ ভ্রাতা সত্যজিতের সহিত অর্জুনের প্রতি ধাবিত হইলেন, কিন্তু ভীমার্জুনের অতুল পরাক্রমে পাঞ্চাল সৈন্য পরাস্ত হইল। মহাবীর Arjun রাজা দ্রুপদ ও তাহার আমত্যকে বন্দী করিয়া গুরু দ্রোণাচার্যকে উপহার দিলেন। আচার্য সন্তুষ্ট হইয়া অর্জুনকে আশীর্বাদ করিলেন। তৎপরে দ্রোণাচার্য দ্রুপদকে বলিলেন, আমি বলপূর্বক তোমাকে পরাস্ত করিয়া রাজধানী অধিকার করিয়াছি। তোমার জীবনও এখন শত্রুর অধীন। এখন পূর্বের বন্ধুত্ব স্মরণ করিয়া কি প্রার্থনা করো বলো। তুমি প্রাণের ভয় করিও না, আমরা ক্ষমাশীল ব্রাহ্মণ। তুমি বাল্যকালে আমার সাথে গুরুগৃহে একত্রে ক্রীড়াদি করিয়াছ, সেজন্য তোমার প্রতি আমার এখনও স্নেহ ও ভালোবাসা আছে। আমি তোমাকে অর্ধরাজ্য দান করিতেছি। গঙ্গার দক্ষিণ তীরে তুমি রাজা হইলে, আর আমি উত্তর তীরের রাজা হইলাম। এখন যদি ইচ্ছা করো তাহলে আমাকে সখা বলিয়া মনে করতে পারো, কারণ সমানে সমানেই দ্বন্দ্ব হয় না। দ্রুপদ বলিলেন, অনার্যশ্চমিদং ব্রহ্মণ বিক্রান্তেয়ু মহাত্মসু প্রিয়ে তয়াহং তচ্চ প্রীতিমিচ্ছামি শাশ্বতীম। হে ব্রাহ্মণ, শক্তিমান মহাত্মার পক্ষে এইরূপ আচরণ আশ্চর্য নহে। আমি প্রীত হইয়াছি, আপনার নিকট চিরস্থায়ী প্রণয় লাভ করিতে ইচ্ছা করি। দ্রোণাচার্য সন্তুষ্ট হইয়া দ্রুপদকে মুক্তি দিলেন। গঙ্গার দক্ষিণে চর্মণ্বতী নদী পর্যন্ত দ্রুপদের অধিকারে থাকিল, আর দ্রোণাচার্য গঙ্গার উত্তর দিকের অহিচ্ছত্র দেশ লাভ করিলেন। পরাজিত মনক্ষুণ্ণ রাজা দ্রুপদ দ্রোণাচার্যের বিনাশের জন্য শক্তিমান পুত্র লাভের চেষ্টা করিতে লাগিলেন। অস্ত্র শিক্ষার রণমঞ্চে যেখানে শুরু হয়েছিল প্রতিভার দীপ্ত ঝলক, সেখান থেকেই ধীরে ধীরে রূপ নিল প্রতিশোধের আগুন। অর্জুনের মহাশক্তি, কর্ণের আগমন, রাজকুমারদের অহংকার সবই মিলিয়ে কুরুবংশের হৃদয়ে জমতে লাগল অতল অশান্তি। এবং আজ দ্রুপদের বিরুদ্ধে দ্রোণাচার্যের প্রতিশোধে সেই অশান্তি পেয়েছে প্রথম বিস্ফোরণ। রঙ্গমঞ্চের প্রদর্শন থেকে যুদ্ধক্ষেত্রের বাস্তব লড়াই, কুরুক্ষেত্রের বীজ বোনা হয়ে গেল নিঃশব্দে, অদৃশ্যভাবে। আগামী পর্বে জানব এই আগুন কোথায় গড়িয়ে যাবে আর কার ভাগ্য লিখে দেবে মহাকালের কলম। এভাবেই চলতে থাকে মহাভারতের মহাযাত্রা। পরের পর্বে আবার দেখা হবে। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।